তো যাই হোক, নেবাইরা দাদরা বুয়ারা আজকে ভিডিও বানাইতে আইলাম, ভিডিও বানাইলাম, চমৎকার চমৎকার ভিডিও বানাইছি এবং এই ভিডিও ফেসবুকে আপলোড করা হবে ফুল এক সপ্তাহ। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা তো জানি না, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন যে আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এবং আমাদের এখানে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এখানে রাহাত ভাই রাহাত ভাই আছেন, তারপরে সাফায়াত ভাই আছেন, হেলাল ভাই আছেন। আশা করি আপনারা সবাই আমার এই তিনটা ভাইয়ের পেজ থেকে ঘুরে আসবেন এবং আমাদের সবাই সবাইকে ভালোবাসি দিয়ে একসাথে এগিয়ে যাব। আসলে দেখেন ভাই, ফেসবুকে যদি সফল হইতে চান কখন আপনি একা একা কিছুই করতে পারবেন না। সুতরাং আপনাকে সকলের সাথে মিলেমিশে একসাথে কাজ করে যেতে হবে এবং সফলতার দিকে এগিয়ে যেতে হবে। আপনি যদি কখনো ভাবেন যে আপনি একা একা সফলতা অর্জন করবেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনাকে দিয়ে কিছুই হবে না। যদি একা একা অন্তত ফেসবুকে সফল হইতে চান তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন, আপনাকে দিয়ে সফলতা কখনোই সম্ভব নয়। সুতরাং সবাইকে ভালোবাসা দিয়ে সবার সাথে একসাথে মিলেমিশে ফেসবুকে এগিয়ে যেতে হবে। এবং আমাদের এই যে ভিডিওর মাধ্যমে ভিডিওগুলো কোন কোয়ালিটির হইতে হবে, ভিডিওগুলো নয়েজ রিমুভ থাকতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো থাকতে হবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো সেগুলো ব্যবহার করা যাবে না নতুন পর্যায়ে, প্রথম পর্যায়ে। এবং এই বিভিন্ন সাইটগুলো দেখে শুনে বুঝে তারপরে ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে যদি আপনি সফল হতে চান। আর যদি মনে করেন যে না, আপনি ফেসবুকে আসছেন, ভিডিও বানাবেন, মজা করবেন, মাস্তি করবেন, চলে যাবেন, ঠিক আছে আপনি করে যেতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনি সফলতা পাবেন না। সফলতা পাইতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো হান্ড্রেড পারসেন্ট মেনটেন করতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যেতে হবে এবং আপনাকে অবশ্যই সবাইকে ভালোবাসা দিতে হবে এবং ফেসবুকে বেশি বেশি সময় দিতে হবে, লাইক কমেন্ট করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন আশা করি। এবং আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের প্রচুর ধৈর্য থাকতে হবে। ধৈর্যর পাশাপাশি আমাদেরকে অবশ্যই ফুল মানে ভালো কোয়ালিটির ভিডিও দিতে হবে, তাহলে অবশ্যই সফলতা পাওয়া সম্ভব। আর এখন আপনারা ভাবতে পারেন যে শুধু সবাই বলে যে পাশে আছি, পাশে আছি, পাশে আছি, কে কার পাশে আছে? আসলে দেখেন, আপনি কমেন্ট বক্স চেক করলেই আপনি দেখতে পারবেন যে আপনার পাশে কে আছে। সুতরাং আমি ইনশাল্লাহ চেষ্টা করি সকলের পাশে থাকার এবং ভবিষ্যতেও থাকবো। আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার কাছ থেকে ভালোবাসা নেবেন, এভাবেই মিলেমিশে একসাথে এগিয়ে যাবে ইনশাল্লাহ সফলতার দিকে। এবং ফেসবুকে আমি মনে করি সবাই মিলেমিশে কাজ করলে, নতুনরা যদি নতুনদেরকে ভালোবাসা দেয়, সাপোর্ট করে, তাহলে অবশ্যই হচ্ছে সফলতা পাওয়া সম্ভব, ঠিক আছে। আর সফলতা কিন্তু চেহারা দেখে আসে না, সফলতা এই ক্ষমতা দেখে, টাকা পয়সা দেখে, রূপ জৈবন দেখে সফলতা আসে না। সফলতা আসবে আপনার ট্যালেন্টের উপরে। আপনি কী ধরনের ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওর কোয়ালিটি কেমন, সেগুলো ভিত্তি করে সেগুলোর উপরে আপনার সফলতা আসবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাসেল ভাই পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।